ওরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সন্তানগণ, সবার চাইতে আমরার নবীজি আপন। ঠিক কিনা? ঠিক কিনা? ওরে মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র সন্তানগণ, সবার চাইতে আমরার নবীজি আপন। ওরে জানের চাইতে নবীজিকে অধিক ভালো না বাসিলে, জানের চাইতে নবীজিকে বেশি ভালো না বাসিলে, হাদিসে কই তাহারি মান্নাই রে মুমিন ভাই, পর দুরুদ নবী মুস্তাফা। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কই, উম্মত, আমি নবীকে যারা জীবনের চাইতে বেশি ভালো না বাসবে ইমানদার হওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, উম্মত, এই দুনিয়ার মধ্যে তোমার মা বাবা, স্ত্রী পুত্র, ধন সম্পদ, বন্ধু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি নিজের জানের চাইতে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসবারে ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কি নবীরে জানের চাইতে বেশি বেশি ভালোবাসি কিনা? আরেকটু জোরে বলেন, বেশি ভালোবাসি কিনা? বাসার দরকার আছে কিনা? এ আমার ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগায়া দেন। আজকে আমি যতক্ষণ পর্যন্ত আছি, আমার বড় ভাই প্রধান অতিথি সাহেব আসার আগ পর্যন্ত যতটুক পর্যন্ত আছি, ইমানের কয়েকটা কথা বলবো, শুনতে রাজি আছেননি? আর একটু জোরে বলেন, রাজি আছেন কিনা? এখন বর্তমানে বাবা এমন একটা যুগ হয়ে গেছে, ইমানের কথা মানুষ বলে না, কারণ তারা জানে ইমানের কথা বললেই নবীর শান চলে আসে। কথা কন না, কথা কন না, ইমানের কথা কই না রে বাবা, শুধু আমলের ওয়াজ করে। আরে আমল তো করতেই হবে, আমল তো করতেই হবে বাধ্যতামূলক, কিন্তু আমল করাও কখন? ইমানদার হওয়ার পরে না আমল। কথা বলেন ঠিক কিনা? ইমানদার না হইয়া যদি আমল করো, গাট্টি গাট্টি আমল করলেও লাভ হইব নি? আরেকটু জোরে বলেন, লাভ হবে নি? এই জন্য বাবা আমি কয়েকটা ইমানের কথা বলবো, কারণ এখন বর্তমানে এমন একটা যুগ হয়ে গেছে, আমার নবীর উম্মতের মধ্যে ফিতনার কোনো অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী কয়, উম্মত, বনি ইসরাইলের মধ্যে বাহাত্তর দলে বিভক্ত ছিল, আমার উম্মতের মধ্যে তেয়াত্তর দলে হবে। কয়াত্তর দলে?
ওরে উম্মত হবে তেয়াত্তর দল, বাহাত্তর দল যাবে রে তল, বলিয়াছে নবীদনে দেখো হাদিস খুলে, ঠিক কি না? ওরে বর্তমানে বাতেল ফেরকা বিশ্ব গেছে বরে, ওরে যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে, ঠিক কিনা বলেন? এখন যুক্তি দিয়া মানুষের ইমান লুইটা নেয়, ইমান সুরের এখন অভাব নাই, কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাই বাবারা বন্ধুরা, একটু পায়ের নিচে হাত দিয়ে বলে যায়, মনে কষ্ট নিবেন না, আমি কিন্তু আপনাদের বিরোধিতা করতেছি না, কারো আমি বিরোধিতা করে আলোচনা করতে পারি না, করি না। আমি ইমানের কথা কয়েকটা বলতেছি, ইমানের কথা বলতে যায় কারো বিরুদ্ধে যদি চলে যায় আমার কিছু করার নাই, ঠিক কিনা বলেন? ইমানের কথা বলতে যায় যাদের যদি কারো বিরুদ্ধে চলে যায় আমার কিছু করার নাই। আমার ভাই বাবারা বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগায়া দেন। এখন বর্তমানে যুক্তি দেয় যে আল্লাহর হাবিব আমার মতো, আমার বড় ভাইয়ের মতো, বাপের মতো, কথা বলেন দেখি না দেখি না? যদি জিজ্ঞেস করেন কেমনে নবী আমার মতো, কই নবী দুনিয়াতে আইছে মায়ের মাধ্যমে, বাপের মাধ্যমে। নবী দুনিয়ার মধ্যে আইসা বিয়া করছে, নবী খাইছে ঘুমাইছে। আমরাও তো মা বাপের মাধ্যমে আইছি, আমরাও তো খাই ঘুমাই, তাহলে নবীর মধ্যে আর আমার মধ্যে পার্থক্য কোথায়? বলে কিনা বলে কিনা? এই জন্য তো বলে যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। শান বললে বাবা খারাপ লাগে? ওরে নবীর তারিফ মিলাদ কিয়াম, নবীর তারিফ মিলাদ কিয়াম লাগবে কিনা? কথা বলেন লাগবে কিনা? ওরে নবীর তারিফ মিলাদ কিয়াম, আহলে বায়াতের সম্মান করিতে আউলিয়ার সন্ধান বলছেন ফরুয়ারে। এসব কথা শুনলে তাদের গায়ে জ্বালা ধরে। ওরে শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে, ঠিক কিনা বলেন? বাজানো, আপনি আমি কেমন নবীর উম্মত হয়েছি। এখন বর্তমানে এমন একটা যুগ চলতেছে রে বাবা, আল্লাহর হাবিব দেড় হাজার বছর আগে বলেছে আমার উম্মতের মধ্যে এমন একটা সময় হবে, এমন একটা সময় আসবে তার ইমানটা ধরে রাখা এত কঠিন হবে, জ্বলন্ত আগুনের কয়লাটা হাতের তালকার মধ্যে রাখতে যে কষ্ট হবে তার চাইতে হাজার গুণ কষ্ট হবে ইমানটা ধরে রাখা। কথা বলেন ঠিক কিনা? এই আমার ভাই বাবারা বন্ধুরা, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর হাবিব নিজে হাদিস শরীফের মধ্যে বলেন, আলালা ইমান আলী মাল্লা মুহাব্বাত আলাহু। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, উম্মত, যদি আমি নবীর আমি নবীর মহাব্বত না করো ইমানদার হওয়া যায় না। কিন্তু এখন বর্তমানে আমাদের কিছু ভাইয়ের আছে কই নবীর ভালোবাসার দলিল কই? চিন্তা করছেন নি?
নবীরে ভালোবাসতে যায় দলিল লাগে, দলিল খুঁজে।
বিনা দলিলে আল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, বিনা দলিলে কে কে নবীর জন্য জীবন দিতে প্রস্তুত? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার। দেখছেন, এই যে দেখেন, আপনিও দিছেন নি স্লোগান, দেখছেন দুজনে কিন্তু মুরব্বী, কিন্তু ইমানের পাওয়ার দেখছেন। এটা তো শরীরের জুস না, এটা ইমানের জুস, ইমানই পাওয়ার। কথা বলেন না ঠিক কিনা? এই যে দেখেন একজন মুরব্বী আমার বাজান, সাদা দাড়ি হয়ে গেছে, লাল হয়ে গেছে, লাল করছে মেহেন্দি দিয়া। তো আরেকজন আমার বাবা, দেখেন দুজনই মুরব্বী, কিন্তু ইমান, ইমানের কি পাওয়ার, তারা ইমানের মূল্য বুঝে। কথা বলেন না ঠিক কিনা? তারা যখন ছোট ছিল, জিজ্ঞেস করেন, আপনারাও তো অনেক মুরব্বী আছেন এখানে, অনেক মুরব্বী, আমার বাবার বয়সী, আমার দাদার বয়সী, এই যে আমার ডাইনে পামে অনেক মই মুরব্বিয়ান আছেন। আপনারা বলেন তো, আজ থেকে বেশি না বিশ পঁচিশ বছর আগে কি এরকম ফেতনা ছিল? এখন বর্তমানে দেশটার মধ্যে যে ফেতনা, টানাটানি, দলাদলি, এগুলা কি আগে ছিল? কথা বলেন, ছিল? ছিল না। সবাই আমরা আল্লাহ রাসূলের শানে মহাব্বতে আমরা দাঁড়াইছি, নবীর মহাব্বতে আমরা দুরূদ পড়ছি, মিলাদ পড়ছি, কিয়াম করছি, যার ইচ্ছা হয়েছে দাঁড়াইছে, যার ইচ্ছা হয়েছে দাঁড়াইছে না। কিন্তু এখন মনে করেন আপনার দলাদলি যদি একটু দাঁড়ায়, কয় এই যে বেদাতিরা বেদাত শুরু করে দিছে। কথা বলেন না ঠিক কিনা? কেন ভাই, তোমার ভালো লাগে না তুমি করো না, এটা নিয়ে দলাদলির কি দরকার? কথা বলেন না ঠিক কিনা? এটা তো ফরজ না, এটা তো সুন্নত না, ওয়াজিব না, মুস্তাহাব। কথা বলেন না। নবীর মহাব্বতে আপনি দাঁড়াইবেন, এটার আবার দলিল লাগে নাকি? কথা বলেন, দলিল লাগে নাকি বাবা? এই জন্য বাবা আল্লাহর হাবিবের মহাব্বত দেখাইতে যায় আর দলিল খুঁজবেন না, কারণ আমার দয়াল নবী, মায়ার নবী, উনি হচ্ছে ঈমান। আল্লাহর হাবিব ডাক দিয়া কই, উম্মত, আমি নবীরে ভালোবাসাই হচ্ছে ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার লম্বা কান্দির ভাই বাবারা, বন্ধুরা, গভীর মনোযোগ অন্তরের কানটা লাগায়া দেন বাজানো। যদি গভীর মনোযোগ না দেন কোরআন সুন্নাহর আলোচনা বুঝবেন না, নবীর মহাব্বতের আলোচনা বুঝবেন না বাজানো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেড় বছর দেড় হাজার বছর আগে আমার নবীর উম আমার নবীর সাহাবাই কেরামরা আমার নবীর সরাসরি দেখছে, সরাসরি পাইছে, নবীর সাথে উঠা বসা করছে, কানা খাইছে, কথা বলেন ঠিক কিনা? তারা তো আমার নবীরে ভালোবাসতে যায়, তারা কখনো দলিল খুঁজে নাই, ঠিক কিনা বলেন? উম্মে আইমান আমার নবীজির প্রস্রাব খায় জান্নাতি হয়েছে কিনা? তো মানুষের প্রস্রাব খাওয়া কি খাইতে পারবেন? রুচিয়ে ধরবো, হারাম তো পরে রুচি তো ধরতো না, কথা বলেন না ঠিক কিনা? কিন্তু উম্মে আইমান আমার নবীজির প্রস্রাব খাইছে রে বাবা, উম্মে আইমান জান্নাতি হয়ে গেছে। মালিক বিন সিনান উহুদের ময়দানে যখন আমার আপনার দয়াল নবীজির দান দান মুবারক শহীদ হয়ে গেছে, মালিক বিন সিনান তাকায়া দেখে রে বাবা, আল্লাহর হাবিবের দান দান মুবারক শহীদ হইয়া মুখ থেকে রক্ত মুবারক ঝরতেছে। মালিক বিন সিনান তাকায় চিন্তা করলো, আল্লাহ, এমন রহমাতাল্লিল আলামিনের দামি রক্ত মুবারক যদি জমিনে পড়ে গো, এই জমিনের মধ্যে কত পশু পাখি পারে, মানুষে পাড়া দেয়, যদি রক্ত পায়ের নিচে পড়ে বেয়াদবি হয়ে যাবে। আমি মালিক বিন সিনান থাকতে এই রক্ত তো জমিনে পড়তে দিতে পারি না। দৌড়ায়া যায় নবীজির মুখ মুবারকের নিচে দুইটা হাত বাড়ায়া দিছে। মালিক বিন সিনান নবীজির মুখ মুবারকের নিচে দুইটা হাত বাড়ায় ধরে রাখছে, রক্ত মুবারক গুলা হাতের মধ্যে নিচে। আমার নবীকে সাহাবায়ে কেরামরা দরাদরি করে নিয়ে গেছে, নবী অসুস্থ হয়ে গেছে। মালিক বিন সিনান রক্তগুলা হাতের মধ্যে নিয়ে চিন্তার মধ্যে পড়ে গেছে, আল্লাহ, এত পুত পবিত্র নুরানি রক্ত মুবারক কোথায় রাখতাম গো, এই রক্ত রাখার জায়গা কোথায়? চিন্তা করতেছে, যদি পাখা পাহাড়ের মধ্যে রাখি, পাহাড়ের মধ্যেও তো কত জীবজন্তু পশু পাখি আছে, কথা বলেন ঠিক কিনা? চিন্তা করে আল্লাহ, পাহাড়ের মধ্যেও তো রাখতে পারি না, কারণ কত জীবজন্তু পশু পাখি আছে তারা পাড়া দিতে পারে, এই জমিনের মধ্যেও তো পালাইতে পারি না, মানুষ চলাচল করবে। এবার চিন্তা করলো, আল্লাহ, এই রক্ত মুবারক তো রাখার কোনো জায়গা পাই না, আমি মালিক বিন সিনান রক্তগুলা কে ফেলবো। নবীর মহাব্বত কেমন জিনিস দেখেন। সাহাবাই কেরামরা দেড় হাজার বছর আগে আমার নবীরে ভালোবাসতে যায় দলিল খুঁজে নাই, আর দেড় হাজার বছর পরে আইসা কয় দলিল কই, ঠিক কিনা বলেন? মালিক বিন সিনান রক্তগুলা খেয়ে ফেললেন, আমার নবীজি সুস্থ হইলেন। সংক্ষিপ্ত বলতেছি বাবা, এটা অনেক লম্বা কথা, কারণ আমি এদিকে যাব না, অন্যদিকে যাওয়ার চিন্তা ভাবনা। আল্লাহর হাবিব সুস্থ হইয়া সাহাবাই কেরামদেরকে ডাক দিলেন, সাহাবীরা রে, আমার মালিক বিন সিনান কোথায় রে, একটু ডাক দাও। মালিক বিন সিনান আসলেন, আসার পরে মালিক বিন সিনানকে আমার নবী ডাক দিয়া কয়, মালিক রে, ও মালিক, তুমি না উহুদের ময়দানে আমার যখন দান দান শহীদ হয়েছিল, রক্তগুলা দেখছিলাম হাতের মধ্যে নিসলা, কি করছো? সুবহানাল্লাহ বলেন। কি বাজান, আপনাদের কাছে জানতে চাই, রক্ত মুবারক মালিক বিন সিনান কি করছে আমার নবী জানেনি? একটু জোরে বলেন না, জানে কি না? আমার নবী জানে, জানার পরেও প্রশ্ন করে। কিন্তু কিছু ভাইয়ের আছে, কোন নবী যদি জানতো প্রশ্ন করলো কেরে, তাইলে মনে হয় নবী জানে না। নাউজুবিল্লাহ বলেন, বলে কিনা, বলে কিনা? এই আমার বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, আমার নবী যেটা জানে এটা হাকিকত। আমার নবী সাহাবীর জবান থেকে যেটা শুনবো এটা শরীয়ত জগৎকে জানানোর জন্য, ঠিক কিনা বলেন? আমার দয়াল নবী ডাক দিয়া কয়, মালিক বিন সিনান রে, উহুদের ময়দানে দেখলাম আমি নবীজির রক্ত মুবারক হাতের মধ্যে নিয়েছিলাম, কি করছো? মালিক বিন সিনান ডাক দিয়া কয়, নবী গো, আপনার আপনার রক্ত মুবারক যখন আমি হাতের মধ্যে নিলাম, আমি চিন্তা করতে লাগলাম কোথায় রাখবো, কোথায় ফেলাইবো। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পাহাড়ের মধ্যেও রাখতে পারি নাই, কারণ কত পশু পাখি আছে, জমিনের মধ্যেও পালাইতে পারি নাই, মানুষ চলাচল করবে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, রাখার জায়গা না পাইয়া আমি মালিক বিন সিনান পান করে ফেলেছি। আল্লাহু আকবার। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, মালিক কি করলি, কি করলি রে মালিক বিন সিনান, তুমি যেন আমার রক্ত মুবারক কাউ নাই, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে ফেলাইছো। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মালিক বিন সিনান, তোমার নজর দ্বারা এই দুনিয়ার জমিনে যারা আসবে সবার জন্য জাহান্নামের আগুন হারাম। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলেন না, রহমতে নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় গাম বলেন না সাহাবীরা। বাবা শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বলে না, যাহার পাগল চন্দ্র সূর্য রাজি। আরো শোনবানি সুন্দর কাহিনী বলে না, আরো শুনবা সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম মোবারক, জান্নাতের লেখা নবীর নাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে কুদবা দিতেন রাসূলে আকরাম। আল্লাহু আকবার বলেন। দেখেন বাজান, উস্তুনে হান্নানা একটা খেজুর গাছ, কি কি মানুষ নেই, একটা খেজুর গাছ হয়া নবীর মহাব্বত বুঝে, নবীর সাথে প্রেমের ডুরি বান্ধে, আর মানুষ হয়া কো নবীর ভালোবাসার দলিল কই আছে? চিন্তা করেন বাজানো, এ আমার বাজান, একটু গভীর মনোযোগ দেন। আল্লাহর হাবিবের মহাব্বত যদি আপনি আমার অন্তরে না থাকে, যতই নামাজ পড়েন যতই রোজা করেন কোনো কাজে আসবে না, ঠিক কিনা বলেন? আরেকটু জোরে বলেন, ঠিক কিনা? হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীজির জামাতা ছিলেন, কথা বলেন ঠিক কিনা? পাক পাঞ্জাতনের সদস্য, ঠিক কিনা বলেন? ও মনাবাই, আমার নবীজি সিন্দুক হইয়া মারেফতের তালা দিয়া হাসান হুসেন রাখছে ডানে বাই। সুবহানাল্লাহ। মনাবাই, নবীজি সিন্দুক হইয়া মারেফতের তালা দিয়া হাসান হুসেন রাখছে ডানে বাই। ওরে মা ফাতেমা শিকল হইয়া সিন্দুকটা রাখছে আটকায়া, চাবি দিছে আলী মর্তুজায় রে মন পাগলা মনোরায়। ও তো ডুব দিলি না পাক দরিয়ায়, বলেন না ডুব দিলি না চুপ খাইলি না এশকের দরিয়ায় রে মন পাগলা মনোরায়, ও তো ডুব দিলি না পাক দরিয়ায়। মারহাবা বলেন। এই আমার বাজানো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক পাঞ্জাতনের সদস্য ছিলেন, আমার দয়াল নবীজির জামাতা ছিলেন। উনি কি নামাজের গুরুত্ব বুঝতেন না? কথা বলেন, বুঝতেন কিনা? আমার নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। সুবহানাল্লাহ বলেন। আমার দয়াল নবী ডাক দিয়া কই, উম্মত, আমি দয়াল নবী এলেমের শহর, আর ওই শহরের দরজা হচ্ছে আমার জামাতা মাওলা আলী। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার বাজানো, হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার উরাত মুবারকের মধ্যে আমার নবীজি আরাম করে। সুবহানাল্লাহ বলেন। নামাজের গুরুত্ব সাহাবীরাও বুঝতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু সাহাবীরা কেমনে নামাজ পড়ছে, তাদের আকীদা কি ছিল দেখেন। হযরতে মাওলা আলীর উরাত মুবারকের মধ্যে আমার নবীজি আরাম করে। আসরের সময় হয়ে গেল, আজান হয়ে গেছে। মাওলা আলী চিন্তা করে, নবী তো ঘুমে আছে, আরাম করতেছে, আসলে কি নবী কি ঘুমে? নবী ঘুমে না বাজানো।
আমার নবী দেখে সাহাবীদের ইমানের পাওয়ার কত, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি মাওলা আলীর উরাত মোবারকের মধ্যে ঘুমায়। মাওলা আলী আজান শুনলেন, আসরের আজানের আজান দেওয়ার পরে নামাজের সময় কম না বেশি? অক্তটা কম না বেশি? অক্তর সময়টা কম। মাওলা আলী চিন্তা করে, আল্লাহ আসরের তো আজানের আসরের তো আজান হয়ে গেছে, এখন তো নামাজ পড়তে হবে, নামাজ ফরজ, কথা বলেন ঠিক কিনা? মাওলা আলী চিন্তা করে, এখন আমি কি করব? এখন যদি নামাজ পড়ার জন্য যদি নবীরে ঘুম থেকে ডাক দেই তাহলে তো বিয়াদবি হবে, নবীর আরাম ব্যাঘাত ঘটবে, ঠিক কিনা বলেন? মাওলা আলী কয়, আল্লাহ নবীর ঘুমটা কেমনে ভাঙ্গায়? আর নবীর ঘুম যদি আমি ভাঙ্গাই বিয়াদবি হইব, আর যদি নবীর ঘুম না ভাঙ্গাইয়া নামাজ যদি ছেড়ে দেয়, বিয়া আমার তো আল্লাহর দরবারে আমি অপরাধী হয়ে যাবো ফরজ ছাড়ার কারণে, কথা বলেন ঠিক কিনা? এই আমার বাজানো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের প্রতি মায়া লাগছে, নামাজের প্রতি মায়া লাইগা আল্লাহর প্রতি বই কইরা উনি বসে বসে কান্না করতেছে, নবীরে ডাক দিতেও পারে না, নামাজও পড়তে পারে না। সুবহানাল্লাহ। বসে বসে কান্দে, নামাজের অক্ত চলে গেছে, মাগরিবের অক্ত শুরু হইতেছে। ওই মুহূর্তে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ফোঁটা চোখের পানি নবীজির গাল মুবারকে পড়ছে। সুবহানাল্লাহ। আমার নবীজির ঘুম ভাঙলেন, দয়াল নবী ডাক দিয়া কয়, আলী, ও আলী, তুমি কান্দো কেরে রে আলী? আলী ডাক দিয়া কয়, আপনি তো অন্তর জামিন, আমরা হইলাম ফানা। ঠিক কিনা? ঠিক কিনা? ও নবী আপনি তো অন্তর জামিন, আমরা হইলাম ফানা, আমরার মনের কি বাসনা গো নবী, নবী সবাই তোমার জানা গো নবী, কর নবী জালয় তোমার মনে। মারহাবা। আলী ডাক দিয়া কয়, নবী গো, আমি যে কেন কান্দি আপনি তো ভালো করে জানেন। সুবহানাল্লাহ। আমার নবী কয়, আলী গো, আমি যেটা জানি এটা হাকিকত, তোমার জবান দ্বারা বলো, তোমার জবান দ্বারা বললে আমার উম্মতেরা জানবে, শরীয়তের মানুষগুলা জানবে। আলী কেন কান্দরে আলী? আলী ডাক দিয়া কয়, নবী গো, আপনি তো আমার উরাত মুবারকের মধ্যে আরাম করতেছেন, আসরের আজানের সময়, আসরের আজান দিয়েছে, অনেক সময় হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কিছুক্ষণ পরেই মাগরিবের আজান হইব। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকে ডাক দিতে পারি নাই, আপনার সাথে বেয়াদবি হবে, নামাজ পড়তে পারি না, এই জন্য চিন্তা করতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ ছেড়ে দিলাম, আল্লাহর কাছে তো অপরাধী হয়ে গেলাম, এই জন্য আমার চোখ দিয়া পানি ঝরতেছে। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আলী, ও আলী, তুমি কি নামাজ পড়বানি? আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, ওয়াক্ত তো চলে গেছে। আমার নবী কয়, ওয়াক্ত গেলে যাক, তুমি নামাজ পড়বানি কও। সুবহানাল্লাহ বলেন। মাওলা আলী ডাক দিয়া কয়, নবী গো, ওয়াক্ত তো চলে গেছে, নামাজের তো সময় নাই, কিন্তু নামাজ তো আমার পড়তে মনে চায়। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, আলী নামাজের প্রস্তুতি নাও। আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবীজি, নামাজের তো সময় নাই, এখন আসরের নামাজের প্রস্তুতি নিলে হবে কি, কেমনে কি? ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিব। আমার নবী কয়, আলী রে, আমি নবী কইছি তুমি নামাজের প্রস্তুতি নাও। সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজি শাহাদাত আঙ্গুল মুবারক দ্বারা পশ্চিম দিকের সূর্যরে ইশারা দিছে, সূর্য রে, এ সূর্য আসরের ওক্তে চলে আসু। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ওরে তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হইয়া যায় দাঁড়ালো তোর বাড়ি, আমরা তোমার ভিখারি, বলেন না তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি গো নবী, তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব থেকে উল্টো আসর হয়, ঠিক না? তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি, খেজুর গাছের ডাল হইয়া যায় দাঁড়ালো তোর বাড়ি, আমরা তোমার ভিখারি, বলেন না তোমার ভিখারি, আমরা তোমার ভিখারি গো নবী, তোমার ভিখারি, আকা তোমার ভিখারি, বলেন না তোমার ভিখারি। মারহাবা। আলী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নামাজের তো সময় নাই, কিন্তু পড়তে তো মনে চায়। আমার নবী কই, নামাজের প্রস্তুতি নাও। শাহাদাত আঙ্গুল দ্বারা সূর্যের ইশারা দিতেই সূর্য চলে আসছে আসরের রক্তে। সুবহানাল্লাহ। আমার নবী আঙ্গুল দিয়ে ধরে রাখছে, আলী নামাজ আদায় করো। নবীজি আঙ্গুল আটকায় রাখছে, সোজা করে রাখছে, আসরের রক্তের মধ্যে সূর্যরে দাঁড় করায় রাখছে। আমার নবী কয়, আলী রে, নামাজ আদায় করো, তুমি নামাজ আদায় শেষ হইলে সূর্যরে আবার জায়গায় পাঠায়া দিমু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কেমন নবী রে বাবা, যেই নবীজির ক্ষমতা আসমানের চন্দ্র সূর্যের মধ্যে পর্যন্ত চলে, কথা বলেন না ঠিক কিনা? ওই দয়াল নবী মায়ার নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? বাজান, আপনাদের কদমের নিচে হাত দিয়ে বলে যায়, এখন বর্তমানে ফিতনার জামানা, এই ফিতনার জামানার মধ্যে ইমানটাকে মজবুত করেন, ইমানটাকে আঁকড়িয়ে ধরে রাখার চেষ্টা করেন, ইমানের গুরুত্বটা বোঝেন বাজানো। ইমানের অনেক শাখা প্রশাখা আছে, কিন্তু ইমানের মূল আমার দয়াল নবী মুহাম্মদ রাসূল, কথা বলেন ঠিক কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত কবুল করাইতে হলে নবীর দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, দরকার আছে কি নাই? এই আমার বাজান, একটু গভীর মনোযোগ দেন। সাহাবীদের আকীদা কেমন ছিল, সাহাবীদের ঈমান কেমন ছিল, আমার নবীর প্রতি তাদের ভালোবাসা কেমন ছিল। বাজানো, আমার দয়াল নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু। বাজান, খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগতেছে? বাজান, যদি আপনাদের খারাপ লাগে বলবেন, প্রধান অতিথি সাহেব চলে আসবে। যদি খারাপ লাগে, বিরক্ত লাগে বলবেন। আমার দয়াল নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিনের সাহাবায়ে কেরাম নবীর প্রতি তাদের আকীদা কেমন ছিল, ঈমানটা কেমন ছিল বাজান দেখেন। আমার দয়াল নবীজি মায়ার নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবীর দরবারে যায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও গো মায়ার নবীজি, আমি জাবের গরিব মানুষ, ইয়া রাসূলুল্লাহ, আমার সাহাবী ভাইয়েরা তো আপনাকে দাওয়াত করে তাদের বাড়িতে নিয়ে খাওয়ায়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি জাবের আপনাকে একটা বেলার জন্য দাওয়াত করতে চাই, আপনি আমার দাওয়াত কবুল করেন। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী ডাক দিয়া কয়, জাবের, ও জাবের, তুমি যে আমারে দাওয়াত করতে আসছো রে জাবের, তুমি তো গরিব মানুষ, আমারে দাওয়াত কইরা তুমি নিয়ে কি খাওয়াইবা? জাবের ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব হইতে পারি গো নবী, ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আপনাকে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ নবী গো, গরিব হইতে পারি গো নবী, ঘরের মধ্যে কিছু না থাকতে পারে, কিন্তু শখের একটা বকরি আছে গো, খুব শখ করে এটাকে লালন পালন করি। আপনি নবী যদি আমার বাড়িতে কদম রাখেন, আপনার কদমের বদলতে আমার শখের বকরিটা জবাই।